নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা কথা বলবো সেটি মীন। মীন রাশির জাতক জাতিকাদের কোন কোন প্ল্যানেট, কোন কোন গ্রহগুলি চলতি বছরের শেষে আপনাকে Backup দিতে পারে, চলতি বছরের শেষে আপনাকে সাপোর্ট করতে পারে। একটা কথা মাথায় রাখবেন, দেখুন সব প্ল্যানেট আপনাকে সাপোর্ট করতে আসবে না, এটা তো স্বাভাবিক। কেনই বা করবে বলুন তো সব প্ল্যানেট সাপোর্ট? কিছু কিছু প্ল্যানেট যারা পজিশনের দিক থেকে শুভ, তারা আপনাকে এক্সট্রিমলি সাপোর্ট করতে পারে। If you ask me, যদি আপনি আমায় প্রশ্ন করেন যে কোন কোন গ্রহ শুভ এবং কেন, হোয়াই, আমি বারবার বলি কেন বলতে শিখতে হয়। শুনলাম একটা প্রেডিকশন, বাট কেন, কি রুলিংস আছে, কেন একটা নিয়মের বেড়াজালের থেকে বেরিয়ে আমরা একটু মডিফাই করে একটা প্রেডিকশন দেওয়ার চেষ্টা করছি, সেটা আমাদেরকে রিয়েলাইজ করতে হবে। দেখুন, বছরের শেষে সব থেকে সাপোর্টিভ প্ল্যানেট আপনাদের জুপিটার। জুপিটার আঠারোই অক্টোবর থেকে ঠিক পাঁচই ডিসেম্বর আপনার জন্য মোস্টলি সাপোর্টিভ হবে। জুপিটারের সাপোর্ট হবে আপনার জন্য দেখার মতো। কি ধরনের সাপোর্ট পাবেন? প্রচুর সাপোর্ট পাবেন জুপিটারের। জুপিটার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিকে ইনক্রিজ করতে সহযোগিতা করবেন। জুপিটার হেল্প করবেন মেন্টাল হেলথের ক্ষেত্রে। আজকে যারা চাকরি পাচ্ছেন না, চাকরি রিলেটেড প্রবলেমের মধ্যে রয়েছেন, চাকরি রিলেটেড ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, বারবার দুর্ভাবিত হচ্ছেন, কিভাবে চাকরি পরিবর্তন করবেন বুঝতে পারছেন না, জুপিটার টেন্থের lord, Jupiter one of the most important planet আপনাদের জন্য। সুতরাং জুপিটারের সাপোর্ট কিন্তু প্রয়োজন হবে, বা জুপিটারের সাপোর্ট কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট পাবেন। যে সমস্ত জাতক জাতিকারা এতটাই স্ট্রেসে থাকেন, এতটাই সমস্যায় থাকেন, এখনো পর্যন্ত পারেননি জীবনচক্রে চাকরির স্টেবিলিটি তৈরি করতে। দেখুন, এটা নয় যে দেড় মাসের একটা ট্রানজিট আপনাকে চাকরি দিয়ে দেবে।
তবে কিছুটা স্টেবল আপনাকে করবে, এটা শিওর। আপনারা অনেকেই তো আছেন যারা টেনশন করেন, চিন্তা করেন, দুর্ভাবনা বা দুশ্চিন্তার মধ্যে থাকেন, কিভাবে নিজেকে স্টেবল করবেন তার কোনো রাস্তা আপনাদের মধ্যে অনেকেই খুঁজে পাচ্ছেন না। তো নিজেকে স্টেবল করার রাস্তা যারা খুঁজে পাচ্ছেন না, এখনো পর্যন্ত নিজেকে স্টেবিলিটির দোরগোড়ায় যারা নিয়ে যেতে পারেননি, তাদের ভালো প্রভাব আসার সম্ভাবনা রয়েছে। আমি মনে করি চাকরির ইমপ্রুভমেন্ট আপনাদের ক্ষেত্রে হবে, চাকরির স্টেবিলিটি আপনারা পাবেন। এবং যারা এই মুহূর্তে এমন একটা পর্যায়ে আছেন এই চাকরি যায় ওই চাকরি যায়, যাবে না, নিজেদেরকে অনেকটাই সাপোর্ট করতে পারবেন। দেখুন, দিন শেষে আমরা তো প্রত্যেকে মানুষ, আমাদের প্রত্যেকের কিছু না চাওয়া পাওয়া থাকে, প্রত্যেকের কিছু পরিকল্পনা থাকে যে দিন শেষে এইভাবে আমার অগ্রগতি হবে, দিন শেষে এইভাবে আমার ডেভেলপমেন্ট হবে, অনেকেই কিন্তু ভেবে থাকেন। কিন্তু দিন শেষে যখন সেই পরিকল্পনাগুলো হয় না, তখন কিন্তু আমাদের জন্য অনেকটাই কষ্টকর কিছু পরিস্থিতি থেকে যায়। আজকে যাদের কষ্টকর পরিস্থিতি আছে, অশান্তির অবকাশ আছে, নেগেটিভ টেন্ডেন্সি যারা ফেস করছেন, নেগেটিভ ভাইবসে যারা আছেন, ধীরে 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 তারা কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারবেন। তবে মার্কারি কিন্তু সাপোর্টিভ, মার্কারি আপনাদের খুব সাপোর্ট করবে। সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে অক্টোবরের অলমোস্ট তিন তারিখ পর্যন্ত খুব সাপোর্ট করবে। আবার অক্টোবরের চব্বিশ থেকে বাকি সময়টাও কিন্তু মার্কারি সাপোর্ট করবে। তার মানে মার্কারি থেকে একটা যথেষ্ট ভালো সাপোর্টের জায়গা আমরা কিন্তু পেতে চলেছি। মার্কারির থেকে অনেকটা সাপোর্টিভ একটা জায়গা আমরা কিন্তু পেতে চলেছি এবং এটি নিয়ে কোনো সন্দেহ নেই। এবং মার্কারির সাপোর্ট আপনার ব্যবসা বা বাণিজ্যের ক্ষেত্রে সহযোগিতা করবে, আপনার ভেঙে যাওয়া ম্যারিড লাইফকে জোড়া লাগাতে সহযোগিতা করবে। There are so many people, আপনাদের মধ্যে এমন অনেকে আছেন যাদের ম্যারেজ লাইফটা ডিস্টার্বড, পারছেন না ম্যারেজ লাইফটাকে ঠিক করতে, বিভিন্ন স্ট্রাগল আসছে, বিভিন্ন টেনশন আসছে, বিভিন্ন ধরনের দুশ্চিন্তার মধ্যে আপনারা পড়ে যাচ্ছেন। তো যারা দুশ্চিন্তায় পড়ে যাচ্ছেন, ম্যারেজ লাইফটা ঠিক করতে পারছেন না, আমি মনে করি ম্যারেজ লাইফের জায়গাটা বা বিশেষ করে ভেঙে যাওয়া ম্যারেজ লাইফ, যাদের ম্যারেজ লাইফটা প্রায় ভেঙে যাচ্ছে, অশান্তির মধ্যে আছেন, একটা স্ট্রাগলের মধ্যে আছেন, একটা দুশ্চিন্তার মধ্যে আছেন, সেই দুশ্চিন্তা থেকে বের করে নিয়ে আসতে পারছেন না নিজেদের, সেই দুশ্চিন্তা থেকে নিজেদেরকে পুরোপুরি রিল্যাক্স করতে পারছেন না, একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। তারা হান্ড্রেড পারসেন্ট অশান্তি মুক্ত হতে পারবেন বা সেই সম্ভাবনা এবং সেই শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। দেখুন, প্রবলেম ছাড়া জীবন হয় না। মার্কারি পনেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবরের তিন চার তারিখ পর্যন্ত প্রচণ্ড হেল্প করবে, ব্যবসায় হেল্প করবে। যাদের চাকরি নেই, ব্যবসা করছেন, একটা ছোটোখাটো স্টার্ট আপ শুরু করেছেন, সেটাকে নিয়ে আগামী পরিকল্পনা করছেন, এবং এটা অনেকে আপনাদের মধ্যে অনেকে আছেন এই পরিকল্পনাটা করেছেন। তো যারা পরিকল্পনাটা করেছেন, এরকম কোনো ভাবনা চিন্তার মধ্যে নিজেকে সংযুক্ত করেছেন, তারা ভালো ফল পাবে। পরিকল্পনাটা কিছু কিছু ক্ষেত্রে বাস্তবায়িত হবে। একদম সিম্পল কথা বলি, পরিকল্পনাটা কিছু কিছু ক্ষেত্রে বাস্তবায়িত হবে বা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। আর একটা কথা আমি আপনাদের জানাতে চাই, আমি দায়িত্ব নিয়ে জানাতে চাই, আমি লক্ষ্য করলাম, কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করলাম যে এমন কিছু জাতক জাতিকারা রয়েছেন যারা প্রফেশনাল জায়গাটা তো একরকম, এডুকেশনে যুক্ত, কিন্তু এডুকেশনাল স্টেবিলিটির বড় অভাব। পড়াশোনা করতে গিয়ে যে এত বাধা আসতে পারে সেটা আপনার অজানা, সেটা আপনার অত্যন্তভাবে চিন্তার জায়গা তৈরি করেছে। সেখানে কিন্তু একটা পড়াশোনাতেও যে এত সমস্যা আসতে পারে, পড়াশোনাতেও যে একটা স্ট্রাগল আসতে পারে এবং এতটা স্ট্রাগল আসতে পারে, আমি জানি আপনারা অনেকেই পরিকল্পনা করেন, অনেকে পিএইচডি করছেন, পোস্টডক করছেন, কিন্তু এমন একটা জায়গায় গিয়ে বেঁধে আছে না, এমন একটা জায়গায় গিয়ে স্ট্রেসটা আছে না, সেই স্ট্রেসের জায়গা থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারছেন না। এতটা ভয়াবহ পরিস্থিতি এর আগে আপনার তৈরি হয়নি, এতটা চিন্তার জায়গা এর আগে আপনার তৈরি হয়নি, এতটা স্ট্রাগলের জায়গা আপনার এর আগে তৈরি হয়নি। সো আমি কার্যত বিশ্বাস করি একটা স্ট্রাগল ফ্রি হওয়ার টেন্ডেন্সি বা স্ট্রাগল ফ্রি হয়ে আমরা পথ চলতে পারার টেন্ডেন্সি, সেটা কিন্তু জীবনচক্রে তৈরি হতে পারে বা জীবনচক্রে তৈরি হবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। আর একটা কথা কি জানেন তো, ফোর্থ হাউস থেকে আমরা এডুকেশন দেখি। আপনাদের যে ফোর্থ হাউস লর্ড তিনি হচ্ছেন মার্কারি। সো মার্কারি যখনই সেপ্টেম্বরের পনেরো দিন বা অক্টোবরের চব্বিশ থেকে ভালো ফল দেবে, আমার মনে হয় সেটা আপনাকে অনেকটা হেল্প করবে। ভিনাসের ট্রানজিট মধ্যম, ওটা নিয়ে আমি বিশেষ চিন্তিত নই বা বিশেষ এক্সপেকটেশন রাখছি না। জুপিটারের ট্রানজিট আমাকে কিছু এক্সপেকটেশন দিচ্ছে যেটা আপনাকে অনেক বেশি সাপোর্ট করতে পারে বা যেটি গ্রহণযোগ্য ফলাফল আপনাকে প্রোভাইড করতে পারে। রবির ট্রানজিট বেসিক্যালি পজিটিভিটি প্রোভাইড করবে নভেম্বরের ষোলোর পর, তার আগে রবির ট্রানজিট বিশেষ সহযোগিতা করবে না। এবার বেসিক কিছু বিষয়ে হেল্প করতে পারে, that's another matter. তবে নভেম্বরের ষোলো তারিখের পর রবি হেল্প করবে, পিতৃস্থানটা বেটার দিকে নিয়ে যাবে, গভর্নমেন্ট রিলেটেড কোনো বিষয়ে নিজেকে অ্যাটাচড করাতে পারে, গভর্নমেন্ট রিলেটেড কোনো বিষয়ে সাকসেস রেটটাকে অনেকটা বৃদ্ধি করতে পারে। অনেকেই আছেন না যে সাকসেস চাইছেন কিন্তু সাকসেস পাচ্ছেন না, একটা স্ট্রাগল, একটা ভয়াবহ স্ট্রাগল, এবং সেই স্ট্রাগলকে আমরা না মিনিমাইজ করতে পারছি না। So there are so many people are thinking যে না দাদা মিনিমাইজেশনটা তো দরকার। There are so many people are thinking যে দাদা না ভালো একটা জায়গা তো তৈরি করতে হবে। সো ভালো জায়গা আমরা তৈরি করে নেব, ভালো জায়গা আমরা তৈরি করতে পারবো। মানে এটা ভেবে যদি চিন্তিত হই যে না ভালো জায়গা তৈরি করা যাবে না, এটা ভেবে যদি চিন্তিত হই না ভালো জায়গার কোনো অবকাশ নেই, এটা তো ভুল কথা। দিন শেষে জুপিটার সাপোর্টিভ, দিন শেষে মঙ্গল সাপোর্টিভ হবে, খুব সাপোর্টিভ হবে সাতাশে অক্টোবর থেকে। মানে আপনার যারা দূরে আছেন আজকে তাদের জন্য মঙ্গল অত্যন্ত হেল্পফুল হবে। মার্কারি সাপোর্টিভ অনেকটা টাইম আমি বললাম আপনাদের। এবং এই তিনটি প্ল্যানেটের সাপোর্টের সাথে সাথে সান, রবির সাপোর্ট আমরা কিছুটা পাবো। তবে রাহু কেতু শনির সাপোর্ট তেমন নেই, ভিনাসের সাপোর্ট খুব বেশি দেখছি না। এই প্ল্যানেটের মধ্যেই সাপোর্টটা কিন্তু সীমাবদ্ধ থাকবে। তবে আশা রাখি দিন শেষে আপনি আরও ভালো থাকবেন, আরও সুস্থ থাকবেন। জয় শ্রী গণেশ।